আমাদের ঘানি আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি ঘানি এখানে আর সবগুলো ঘানি থেকেই কিন্তু বর্তমানে তেল পড়ছে অনেক দ্রুত তেল পড়ছে আমি আপনাদের তেল দেখাবো ঘানির তেলগুলো কিভাবে পড়ে দেখুন ঘানির তেলগুলো কীভাবে পড়ছে আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরষের তেলের আজকে বাজার মূল্য দুইশো টাকা কেজি এটি মনে রাখবেন কাঠের খাঁটি সরিষার সরিষার তেল দেশি তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা আর যারা খুচরো নেবেন পাঁচ লিটার সাত লিটার তারা একটু ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দিতে পারেন আর দেখুন একেবারে ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল দেশি সরিষার তেল দেখুন আমাদের খানি ছয়টি খানি এবং দুইটা স্পেলার মেশিন রয়েছে আমি আপনাদের একটু স্পেলার মেশিনের কাছে নিয়ে যাব আর এই যে দেখুন এখানে মধ্যে সরিষা এখানে দুই ধরনের সরিষা রয়েছে একটু অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না দেখুন মাঘি এবং খেতি দুই ধরনের সরিষা এই যে দেখুন এটা আছে আমাদের স্পেলার মেশিন এবং এই পাশে আরও একটি স্পেলার মেশিন দুইটা স্পেলার মেশিন আমাদের এবং আমাদের তেল বর্তমান আজকে ফিল্টার চলছে দেখুন এই তেলগুলো চলে যাবে কক্সবাজার বাক্কার কাকার কাছে বাক্কার চাষা উনি দীর্ঘদিন যাবত আমার কাছ থেকে তেল নেয় আর কি আমাদের কাছ থেকে তো যাই হোক এই তেলগুলো দেখুন ফিল্টার চলছে আর আমরা যত আমাদের কাস্টমার ভাইরা আছে সবাইকে আমরা তেল ফিল্টার করে তারপরে আমরা তেল সাপ্লাই করি ফিল্টার ছাড়া আমরা আসলে কাউকে তেল দেই না তো যাই হোক তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে ফিল্টার চলছে এগুলো চলে যাবে সদাগর এক্সপ্রেসের মাধ্যমে উনি আসলে এই যে ড্রামগুলো পাঠাইছে কক্সবাজার থেকে কক্সবাজার উনি তেল বিক্রি করে এই আর কি তো যাদের তেলের প্রয়োজন হবে খাঁটি সরিষার তেল তারা আমাদের জানাবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে আর একটি কথা বন্ধুরা দেখুন এই যে এই সরিষার যেটি তেল দেখছেন এটি আমি নিজের হাতেই আমার বাসায় খাওয়ার জন্য আসলে এই তেলটা আমি নিলাম যে তেল আমি আপনাদের দিই এবং সেই তেলটাও আমিও খাই আসলে হ্যাঁ এটাতে সরিষার তেল আমি নিজেই ভরলাম এক বোতল এটা আমি বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার জন্য আমি নিজেই এটা বোতলটা রেডি করছি দেখুন এই তেলটাই আমি এক্ষুনি এখান থেকে আসলে বোতলে বোতলজাত করলাম তবে এটি আগে সয়াবিনের বোতল ছিল আসলে আমি বাসাতেও যার যার কারণে এটা নিয়ে এসেছি বাসা থেকে করে আমরা আসলে তেল নিয়ে যাই তো যাই হোক এটা আমার বাসায় খাওয়ার জন্য আর এগুলো চলে যাবে বাঁকের কাকার কাছে কক্সবাজার উনি আসলে ওখানে দীর্ঘদিন যাবাদ ব্যবসা করছে তো যাদের তেলের প্রয়োজন হবে খাঁটি সরষার তেল তারা আমাদের জানাবেন খাঁটি সরিষার তেল আজকের মিলের দুইশো টাকা কেজি এটি মিল রেট আজকের মিল রেট দুইশো টাকা কেজি আর যারা খুচরো নেবেন স্পেশালি পাঁচ লিটার সাত লিটার তাদেরকে দেওয়া যাবে কুরিয়ারে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে যারা হোম ডেলিভারি নেবেন তাদেরকে আমরা হোম ডেলিভারিও দিতে পারবো কোনো সমস্যা হবে না তো ধন্যবাদ বন্ধুরা দিস ইজ মিজানুর রহমান ফ্রম মান্দা নওগাঁ